300 হয়ে গেছে, 214টা এখন আমরা স্টার্ট করব। এগুলোর জন্য 44 শতক জায়গা লাগে, যারা উপজেলা হেডকোয়ার্টারে লাগে, গ্রামে গঞ্জে করলে হয় না। তবে মসজিদের জন্য আমি এতটুকু করতে পারি, সেটা হচ্ছে আপনারা যদি চান আমরা একটা লাইব্রেরি করতে পারি। আমরা একটা আলমারি দেব, বেশ কিছু বই দেব। বিকেলবেলা এলাকার মানুষরা যদি কোরআন, হাদিস, ফেকা, ধর্মীয় বই পুস্তক পড়তে চায়, তাহলে আমরা এখানে একটা মসজিদ পাঠাগার দেব, যদি আপনারা চান। আর যদি এটা তালা মারা থাকে, দরকার কি, জলদি দেব। এখানে যদি পাঠক না থাকে, জলদি তো পাঠক থাকবে, জলদি হেডকোয়ার্টার। চিন্তা ভাবনা করে দেখেন করবেন কিনা, আমার সাথে যোগাযোগ করলে আমি এখানে একটা পাঠাগার দেবো। প্রধান সড়ক হতে এলাকা পর্যন্ত চলাচলের সড়ক এলজিইডি আওতাভুক্তকরণ। ইতিমধ্যে ইউনো মহোদয়ের সাথে আলাপ করেছি, ইঞ্জিনিয়ার মহোদয় আছেন। আপনারা on an priority basis please take measure. এখান থেকে ওই মেন রোড পর্যন্ত আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে আসতে পেরেছি, আরও যাতে স্বচ্ছন্দে আমরা যেতে পারি এটা করবেন। কবরস্থান, এটা এখানে আমার মুরব্বীদের সবার কবর আছে, আমার মন্ত্রণালয়ের একটা বাজেটও আছে, খুব বড় অ্যামাউন্ট নয়। তারপরেও ওসি সাহেব আছেন, ইউনো মহোদয় আছেন, আপনারা আসবেন, দেখবেন কি কি সংস্কার করতে। এটা পাহাড়ের নিরাপত্তা বাউন্ডারি, তো নিরাপত্তা বাউন্ডারির জন্য তোমার এলাকা চিহ্নিত করতে হবে। তোমাদের এখানে তো সীমানা নিয়ে গোলমাল, তো তোমরা সবাই যদি একমত হও, বেষ্টনী সারাউন্ডিং ওয়ালের এই জায়গা যদি চিহ্নিত করে দিতে পারো, আমার মন্ত্রণালয় থেকে আমি একটা অংশ দেব, আর উপজেলা পরিষদ থেকে ইউনো মহোদয় দিবেন, তাহলে এই সংস্কার হয়ে যাবে। কথা শেষ।